রহিম জানি আসিয়াছি মাওলার দরবারে, আল্লাহ তারাইও না মোরে। তোমারি দরজার গোলাম তোমার দুয়ারে। রহিম জানি আসিয়াছি মাওলার দরবারে, আল্লাহ তারাইও না মোরে। তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে, তোমারি দরজার গোলাম তোমার দুয়ারে, আল্লাহ তারাইও না মোরে। তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে। আসিবার কথা ছিল নিয়ানে কিরি বোঝা, ভাগ্য গুণে আসতে হলো নিয়া পাপের বোঝা। আসিবার কথা ছিল নিয়ানে কিরি বোঝা, ভাগ্য গুণে আসতে হলো নিয়া পাপের বোঝা। আসামির স্বীকারোক্তি ক্ষমা পাওয়ার তরে, আল্লাহ তারাইও না মোরে। তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে, তোমারি দরজার গোলাম তোমার দুয়ারে, আল্লাহ তারাইও না মোরে। তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে। জানি আমি মহাদোষী বড় গুনাহগার, তুমি কিন্তু সবার বড় আল্লাহু আকবার। জানি আমি মহাদোষী বড়ই গুনাহগার, তুমি কিন্তু সবার বড় আল্লাহু আকবার। ক্ষমা করিলে মোরে কে বা জিজ্ঞাসিবে তরে, আল্লাহ তারাইও না মোরে। তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে, তোমারি দরজার গোলাম তোমার দুয়ারে, আল্লাহ তারাইও না মোরে। তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে। গুণী কিংবা দোষী হই তবু তোমার দাস, তুমি সারা কার কাছে করব ক্ষমারাস। গুণী কিংবা দোষী হই তবু তোমার দাস, তুমি সারা কার কাছে করব ক্ষমারাস। মৌলা সারা তওবা কবুল কে করিতে পারে, আল্লাহ তারাইও না মোরে। তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে, তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে, আল্লাহ তারাইও না মোরে। তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে। হয় না কেন অসীম পাপী মহাগুনাগার, তুমি কিন্তু সবার বড় আল্লাহু আকবার। হয় না কেন অসীম পাপী মহাগুনাগার, তুমি কিন্তু সবার বড় আল্লাহু আকবার। তুমি সারা কোথায় যাব কে বা আছে পর পারে, আল্লাহ দাঁড়াইও না মোরে। তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে, তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে, আল্লাহ তারাইও না মোরে। তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে। রহিম জানি আসি আসি মাওলার দরবারে, আল্লাহ তারাইও না মোরে। তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে, তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে। আমার পাগল মনই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মনই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনায় এই মনকে বন্দি রেখেছে, ওই মদিনায় এই মনকে বন্দি রেখেছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা আমায় করেছে জাদু। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা আমায় করেছে জাদু। বিশ্বজাহান নবীর প্রেমে পাগল হয়েছে, বিশ্বজাহান নবীর প্রেমে পাগল হয়েছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনায় এই মনকে বন্দি রেখেছে, ওই মদিনায় এই মনকে বন্দি রেখেছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীজিকে দেখার তরে মন করে আনসান। নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীজিকে দেখার তরে মন করে আনসান। বিশ্বজাহান নবীর লাগি পাগল হয়েছে, বিশ্বজাহান নবীর লাগি পাগল হয়েছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনায় এই মনকে বন্দি রেখেছে, ওই মদিনায় এই মনকে বন্দি রেখেছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে।
ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। মদিনার স্মৃতিগুলি ভাবি বারে বার, কবে আমি দেখা পাবো রওজা তোমার। মদিনার স্মৃতিগুলি ভাবি বারে বার, কবে আমি দেখা পাবো রওজা তোমার। প্রিয় নবীর প্রেমে আমি হলাম দিওয়ানা, প্রিয় নবীর প্রেমে আমি হলাম দিওয়ানা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। বদর আছে খন্দক আছে উহুদের পাহাড়, নবীর লাগিয়া জিবুরের বেতারি পাহাড়। বদর আছে খন্দক আছে উহুদের পাহাড়, নবীর লাগিয়া জিবুরের বেতারি পাহাড়। মদিনাতে যাব আমি হলাম দেওয়ানা, মদিনাতে যাব আমি হলাম দিওয়ানা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা শুধু করেছে জাদু।
জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা শুধু করেছে জাদু। নবীর লাগি কেঁদে কেঁদে বাসায় যে বন্যা, নবীর লাগি কেঁদে কেঁদে বাসায় যে বন্যা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না।